আমরা এখন আছি খিলগাঁর ফ্রাই বাকেটে। এখানে এসে আমরা হচ্ছে মেনুগুলো দেখতেছিলাম। আমাদের ইউজুয়ালি মাঝে মাঝে আমি আর মুশফিক আসি, আবার আমার ছোট বোনও চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে। তো রিসেন্টলি ওর আবার ফ্রাই বাকেটটা খুব পছন্দ। তো এখানে ওদের আবার উইকলি অনেক অফার থাকে এক এক ডে অনুযায়ী। যেমন আজকে ওয়েডনেসডে, আজকে যেমন এই যে ওয়েডনেসডে, তো আজকের অফার ছিল বার্গারের উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো ওদের এই কয়টা ছয়টা বার্গারের মধ্যে ওদের হচ্ছে আজকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো আমরা এইটা নিছি তিনটা। আর এছাড়া আমার বাজেট ছিল মূলত এক হাজার টাকা বাজেট নিয়ে আসছিলাম, বাট যেহেতু টাকা সেভ হচ্ছে ছয়শো টাকা তিনটা বার্গার, সাথে আমি আরও কিছু অ্যাড করে এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় কোরিয়ান স্পাইসি চিকেন, টেস্টও ভালো আবার ডিসকাউন্টও পাওয়া যায়। তো খাবারটা আসুক, তারপরে আমরা বাসায় নিয়ে যাবো পার্সেল, তারপরে আমরা খাবো। আমরা যে চিকেন অর্ডার করছি সেটা কিন্তু আট পিস। তো এক পিস প্রত্যাশাকে দিলে থাকে সাত পিস। এখন আমরা সাত পিস কিভাবে ভাগ করবো? তাহলে সেজন্য আমরা রক পেপার সিজার খেলবো। আসো খেলি। Rock paper scissor, rock paper scissor, এক, রক পেপার সিজার দুই, রক পেপার সিজার তিন। আবার দিতে গেছি, তার মানে ওই পিসটা আমার। হেরে কেমন লাগছে?
ভালো, কিন্তু ওই পিসটা আমি খাবো,
তো না, এটা যদি তুমি জোর করে খাও তাহলে সেটা হবে না, কিন্তু ওই সাত নাম্বার পিসটা আমারই থাকতেছে।
জোর করেই খাবো আমি।
ঠিক আছে, খাইস, দেখা যাবে না। আমরা এখন খাবার নিয়ে বাসায় চলে আসছি। তো এটা হচ্ছে এক একটার মধ্যে সে চার পিস চার পিস করে আছে। এটা হলো কোরিয়ান স্পাইসিটা নিছি না আমরা, এটা আরও দুইটা আছে, একটা হচ্ছে নর্মাল আর একটা হলো গার্লিক।
হুম।
এটা হচ্ছে স্পাইসিটা, এই যে বিছনায় না লাগে আবার, খুবই সুন্দর। মানে অনেকখানি হচ্ছে ওই যে স্পাইসি একটা সস দেওয়া, খুব সম্ভবত সিরাচা সসও ইউজ করছে, আর সাথে হচ্ছে সেসেমি সিডস দিয়ে দিছে। থাই স্টাইলে কাটা যদিও, কিন্তু তাও ওর নাম দিছে কোরিয়ান। এনিওয়ে কোরিয়াতেও হয়তো এইভাবেই কাটে। এটাতে কি একটু সস কম পড়ছে মনে হচ্ছে না?
একটু খেয়ে ফেলেছি।
এটুক, এটাই তো কথা, এটুক এটুককার সস কই গেল? যাই হোক, এটার চেয়ে এটার চেয়ে এটা বেশি সুন্দর দেখা যাচ্ছে। এছাড়া আর হচ্ছে আমাদের দুটো বার্গার দিতে অনেক দেরি করলেও প্যাকেজিং নিয়ে খুব একটা ওরা কনসার্ন না, প্যাকেজিংটা একটু তাড়াহুড়া করছে। তো এটা হচ্ছে গিয়ে বার্গার থ্রি থার্টি ফাইভ টাকারটা, যেটা টু হান্ড্রেড টাকা করে পড়ছে। এটা একটু চেহারাটা দেখি যে কেমন আলটিমেটলি। আনবক্সিং মাস্টার্ড বার্গার না, স্পাইসি মাস্টার্ড বার্গার নাম ছিল। তো এটা হচ্ছে বার্গারটা, ভিতরে অ্যাজ ইউজুয়াল চিকেন, চিজ আছে, টমেটো আছে, মাস্টার্ড সস, এই তো। বাট একটু বানটা লো কোয়ালিটির মনে হচ্ছে আমার কাছে তুলনামূলক। আমরা যদি যে নর্মাল ফরিদপুরে যে আমরা ইউনিক বার্গারেরও বার্গার খাইছি, সেখানকার বানও কিন্তু এর থেকে অনেক কোয়ালিটিফুল ছিল।
হুম হুম,
মানে একটা ব্র্যান্ড অনুযায়ী ব্র্যান্ড, হ্যাঁ, তার থেকে এই ব্র্যান্ডের হিসাব করলে বানটা খুবই সস্তা, একদম টং দোকানের রুটির মতো হয়েছে আমার কাছে তাই মনে হচ্ছে।
অনেক ফ্রেশ, ওদের নিজেদের বানানো থাকে।
তোমার কি মনে হয়?
আমার সেম। আচ্ছা, বার্গার খাওয়ার প্রপার ওয়ে কি? পুরাটুক বের করে তারপরে খাওয়া লাগে নাকি?
হ্যাঁ
আমি প্রেফার করি পুরাটুক না বের করে এভাবে খেতে।
হ্যাঁ, হুম, কিন্তু চিকেনে তো তোর বাইট পরেই না।
করছে।
পড়ছে। কেমন? রুটি নিয়ে তো অনেক কথা বললাম।
হুম, না।
মজা, বাট সাইজ কিন্তু অনেক বড়, পুরো হ্যান্ডফুল, পুরো হাতের সমান। তো যাই হোক, এই হচ্ছে কি আমাদের আজকের খাবার দাবার। এটা খাই, আপনারাও খান। এই তো, আল্লাহ হাফেজ।